খেলবে সব বাচ্চা পার্টিদের।
এই সবাই হাই বল, সবাই হাই বল, হ্যালো হাই বাই বাই বল। সবাই এসছে। আমরা কোথায় যাচ্ছি পরে বলে দেবো, এখন বলবো না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজ চলে এসেছি আমাদের Dance class থেকে পিকনিক। আমরা আমাদের সময় মতো চলে এসেছি একদম পিকনিক স্পটে। এটা ছিল আমাদের এবছরের প্রথম পিকনিক, আর সেটা খুব মজা করে করব। এখন বসে গেছি আমাদের সকালবেলা ব্রেকফাস্ট করতে।
আমরা
ছিল কড়াইশুটির কচুরি আর আলুর দম, জাস্ট ওয়াও হয়েছিল খাবারগুলো। হ্যাঁ, পেট ভরে খেয়ে টেয়ে এনার্জি বাড়িয়ে এবার চলো একটু ঘুরতে থাকি।
বলো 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 তোমরা বলো, এই যে আমরা সবাই মিলে ঘুরতে।
তোমরা বলো, তুমি বলো,
বলো তুমি বলো, না না তুমি বলো।
বলো, তুমি বলো, না তুমি বলো। প্রতিদিন তো আমি বলি, আজকে তুমি বলো।
দাদা, ওই যে দাদা বলো বলো।
না, প্রতিদিন আমি বলি, আজকে তুমি বলো। তো আমাদের পিকনিক স্পটের পাশেই ছিল সুন্দর একটা নার্সারি, আর নার্সারিতে এসে আমরা সব গাছ দেখছিলাম। এখান থেকে আবার দুটো গোলাপ গাছও নিয়ে গেছিলাম। সুন্দর সুন্দর গাছ আছে, ফুল গাছ, ফল গাছ, সুন্দর সুন্দর গাছ আছে। দেখে এতটাই নেওয়ার মন চাইছিল, তো নিয়েই নিলাম। যদি আমাদের বাড়ি থেকে কাছে হতো তো মনে হয় আরও অনেক গাছ নিতাম। আর সব থেকে বেশি নজর কাড়ছিল, আমার তো খুব ভালো লাগছিলো এই গোলাপ গাছগুলো, এত রকমের গোলাপ ছিল আর এখানে বিভিন্ন কালার ছিল, আর আমার খুব পছন্দ ছিল। আর এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম দুটো গোলাপ ফুল। আর এইদিকে দেখো, এখন এই রক্তগাঁদা এখন আর দেখাই যায় না, এখন হলুদ গাঁদাগুলো বেশি দেখা যায়, কিন্তু রক্তগাঁদা দেখে আমার খুব ভালো লাগছিল। আর এই দেখো রক্তগাঁদা, আগে ছোটোবেলায় তো আমরা রক্তগাঁদাই বেশি ইউজ করতাম, পুজো টুজো দিতাম, কিন্তু এখন তো আর রক্তগাঁদা সেভাবে দেখাই যায় না। আর সব থেকে দেখো বেশি ইন্টারেস্টিং এই কলা গাছগুলো, কলা গাছগুলোর মাথাগুলো দেখো কেমন লাগছে। আমি একটু অন্যরকমভাবে দেখলাম, কারণ এরকম কলা গাছ আমি কখনো দেখিনি। আর এই যে হচ্ছে আমাদের ঢোকার পিকনিক স্পটের গেট, দেখো এটা ছিল বৈদ্যবাটিতে। এখানে পিকনিক স্পটটা সত্যি অনেক বড়। এখানে দেখো সবাই মিলে নাচ গান চলছে। পিকনিক মানে তো অনেক আনন্দ, অনেক আনন্দ। আর এখানে আমরা মানে সবাই মিলে নাচ করেছি, খুব মজা হয়েছে। আমরা সবাই মিলে অনেক আনন্দ করছি, অনেক নাচানাচি করেছি। ড্যান্স ক্লাসের পিকনিক বলে কথা, তো ড্যান্স তো একটু হবেই। অনেক নাচানাচি হয়েছে। এবার চলো কিছু গেম শো যে যেগুলো ছিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে। এখানে ছিল আমরা মেয়েদের মধ্যে, মানে বউদের মেয়েদের মধ্যে ছিল মিউজিক্যাল বল খেলা। আর এখানে মিউজিক্যাল বল খেলা হচ্ছে, কিন্তু কথা হচ্ছে মিউজিক্যাল বলে আমি কি হয়েছে, মিউজিক্যাল বলে আমি কিছুই হতে পারিনি।
তাই আর দুঃখ পেয়ে লাভ নেই। চলো নেক্সট খেলা কি হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে বাবাদের আর ছেলেদের মিলে, মানে যারা ছেলেরা আছে বাবারা আছে তাদের হচ্ছে মিউজিক্যাল চেয়ার খেলা। আর ওই দেখো আমার বড় খেলছে। আমার বর কিন্তু একটা প্রাইজ নিয়েই ছাড়বে, কেন কি মেয়ে বলেছে পাপা তোমাকে একটা প্রাইজ নিয়ে আসতেই হবে, আর সেই জন্য আমার বর পুরো মন দিয়ে খেলছে। আর বর কিন্তু এখান থেকে মিউজিক্যাল চেয়ার খেলে প্রাইজ পেয়েছে। অনেক খেলাধুলা হয়ে গেছে, এখন চলে এসেছি আমরা লাঞ্চে, আর আমাদের খিদেও পেয়ে গেছে, এখন একটু লাঞ্চ করতে হবে সবাই মিলে বসে গেছি।
অনেকটা সময় হয়ে গেছে। আর এখনো
খাওয়া দাওয়ার পরে অনেক খেলা আছে, প্রাইজ আছে। হ্যাঁ, কি কি প্রাইজ পেয়েছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। যে পিকনিক আর খেলা, আর আমি একটাও প্রাইজ পাবো না হয় নাকি? দেখো
হ্যালো গাইস,
হ্যালো গাইস, দেখো আয়ুষের মা হেল্প করছে।
না নেবো না।
হ্যাঁ, তবে জানো তো আমি কিন্তু ভেবেইছিলাম একটা প্রাইজ আমাকে নিতেই হবে। আর এখানে সব সমস্ত বাচ্চাদের প্রাইজ দেওয়া হচ্ছে। আর এই দেখো আমি প্রাইজ নিয়ে বাড়ি যাচ্ছি এখন। আমাদের খেলা কমপ্লিট, সব শেষ, পিকনিক শেষ। এখন আমি প্রাইজ নিয়ে দেখো বাড়ি যাচ্ছি। তো চলো টাটা, আমাদের প্রথম পিকনিক খুব ভালো কাটলো।